অনুষ্ঠান হচ্ছে তিনি এই কথা জানান। তিনি বলেন, যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সেনার সদস্যদের সর্বদা প্রস্তুত থাকতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
আজকে আমরা দেখব কিভাবে জমির খতিয়ান
আর এই নির্বাচন সামনে রেখেই পরিকল্পনা সাজাচ্ছে সন্ত্রাসবাদ নিষিদ্ধ আওয়ামী লীগ।
বাহির করতে হয়, একটি জমির প্রকৃত মালিক কে তার তথ্য আমরা অনলাইন থেকে বাহির করব খুব সহজভাবে।
এরই অংশ হিসেবে মস্তিষ্ক সংসদীয় আসনে যেতে পারে প্রতিবেশী দেশে ব্যাপক দলটির নেতারা। সীমান্তবর্তী আসামগুলোতে আওয়ামী লীগ সহ বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ভারত থেকে অবৈধভাবে অস্ত্র সংগ্রহ করে নির্বাচনে সহিংসতা চালাতে পারে।
এর জন্য আমি সর্বপ্রথম একটি ব্রাউজারে চলে যাই। আমি এই ব্রাউজারে ঢুকে সার্চ বারের মধ্যে লিখব খতিয়ান অনুসন্ধান।
সেনার অনুমতি ছাড়া কি বাংলাদেশে ফিরতে পারবেন না তারেক রহমান? তারেক রহমানকে কেন বাংলাদেশে ফিরতে অনুমতি দিচ্ছে না? নানা নাটকীয়তা শেষে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
খতিয়ান অনুসন্ধান,
প্রশ্ন উঠেছে, তবে কি দেশে ফিরে গ্রেপ্তার হবেন তারেক রহমান?
খতিয়ান অনুসন্ধান দিয়ে সার্চ দেওয়ার পর land.gov.bd, land.gov.bd
তার বিরুদ্ধে হাওয়া ভবনে হওয়া দুর্নীতি, এমনকি সেনা কর্মকর্তাদের হেনস্থার মামলা রয়েছে, যার প্রেক্ষিতে সেনা প্রশাসনের সাথে কঠোর বিরোধ চলছে তারেক রহমান।
এই লিঙ্কটার মধ্যে ক্লিক করবেন।
ব্রেকিং নিউজ শোনালাম। বেগম খালেদা জিয়া গতকাল রাত থেকে আইসিইউতে ছিলেন। শেষ খবর পেয়েছি তিনি অলরেডি সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে উপরে চলে গেছেন।
ক্লিক করার পর এখানে আপনি দুই ধরনের খতিয়ান বাই করতে পারবেন, এক সার্ভে খতিয়ান, দুই নামজারি খতিয়ান।
তার মৃত্যুর খবর তাকে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। খালেদা জিয়ার চিকিৎসার জন্য সেনা মেডিকেল বোর্ড বসেছে, এগুলো সব নাটক। খালেদা জিয়া অলরেডি গন কেস।
নামজারি খতিয়ান হলো নতুন খতিয়ান যেগুলো মিউটেশনের মাধ্যমে খারিজ করা হয়, এগুলো এখান থেকে পাইবেন নামজারি খতিয়ান থেকে।
ঘোষণা দিয়েছেন খালেদা জিয়ার ঘটনাটা আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। হাসপাতালে রবিবার রাতে মারা গেছেন।
আর যেগুলো পুরানো খতিয়ান, মাঠ পর্চা, ROR, CS ইত্যাদি খতিয়ানগুলো
আমি বিএনপি নেত্রী খালেদা জিয়ার সুদ্রুত সুস্থতা কামনা করছি।
খুঁজে বাই করার জন্য সার্ভে খতিয়ানের মধ্যে ক্লিক করতে হবে।
তিনি এবং আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা দুজনেই প্রায় একই সঙ্গে
অতঃপর সার্ভে খতিয়ানের তথ্য দিন।
জলে কাদায় মাঠে ঘাটে ঘুরে রাজনীতি শুরু করেছিলেন।
তার আগে
নানান উত্থান পতনের মধ্যে দিয়ে তাদের জীবনযাত্রা,
এখানে দেখেন একটি নোটিশ দেওয়া আছে,
যেমন খালেদা জিয়া।
এখন থেকে খতিয়ানের কিউআর কোড সম্বলিত অনলাইন তাৎক্ষণিক কপি 100 টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে। অর্থাৎ 100 টাকা খরচ হবে আপনার একটি খতিয়ান ডাউনলোড করতে। তো চলুন আমরা দেখি তার প্রসেসটা কি। তো এখানে সর্বপ্রথম বিভাগ চাইছে, তো বিভাগ দেন, অতঃপর জেলা, উপজেলা দিবেন, খতিয়ানের ধরন দিবেন। এখানে আছে CS, RS, S A, BRS. BRS আমাদের কিশোরগঞ্জের তাড়াইলের অধীনে বিআরএস হলো মাঠ পর্চা, যেটাকে আমরা চিনি। তো আমি যেহেতু বিআরএস বাই করব, বিআরএস এর মধ্যে ক্লিক করলাম। আপনি যদি এস এ চান তাহলে এস এর উপরে ক্লিক করবেন, আর এস চাইলে আর এস এর উপরে, সিএস চাইলে সিএস এর উপরে। তো আমার প্রয়োজন বিআরএস, আমি বিআরএস এর উপর ক্লিক করলাম। এখন মৌজা, মৌজা লিখবেন। আমি মৌজা লিখলাম দামিহা, জেল নং 73।
অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি।
এখন এখান থেকে আপনি খতিয়ান নং দিয়ে অনুসন্ধান করতে পারবেন, আবার অধিকতর অনুসন্ধানের ভিতর দিয়ে দাগ নম্বর দিয়ে অনুসন্ধান করতে পারবেন। এরপর আপনি যদি চান মালিকের নাম দিয়েও কী করতে পারবেন, অনুসন্ধান করতে পারবেন। তাহলে আমরা দাগ নাম্বার দিয়ে অনুসন্ধান করে দেখি। তো আমি একটি দাগ নাম্বার দিই 810, দাগ নাম্বার দিয়া খুঁজের মধ্যে ক্লিক করার পর আপনার অনেকগুলো খতিয়ান এখানে শো করেছে। এর মধ্যে আপনার কাঙ্ক্ষিত খতিয়ানটি খুঁজে বাইর করতে হবে। এখন আপনার খতিয়ান নাম্বার যদি জানা না থাকে, এক্ষেত্রে আপনি নাম দেখেও আপনার কাঙ্ক্ষিত খতিয়ানটা চিনতে পারেন। এখন যে সিস্টেম করেছে, দাগের মধ্যে অনেকগুলো দাগের মধ্যে শুকালে প্রথম দাগটি শো করায় এবং মালিকের মধ্যে একাধিক দাগের মালিকের ক্ষেত্রে একাধিক মালিকের ক্ষেত্রে শুধু একজন মালিকের নাম শো করে বাকিগুলো হাইড করে রাখে, যার জন্য খুবই কঠিন হয়ে পড়ে খতিয়ান ডাউনলোড করার জন্য। তো আমি আবুল হোসেন নামক 810 দাগের 198 খতিয়ানটি কী করব, ডাউনলোড দিব।
কেন দেখছে এই যে আমার এটা ঘুরতে যাইতে কোন আমি টিপ দিন থামো যেটা তোরা আমি যে যাইতে জেলা বুঝি না যাই, কিন্তু আমি এটা ফাইতাই না তো বিষয় অন্য তো সমস্যা হয়ে
না থাকলে
না বুঝলে।
তো এর জন্য ঝুড়িতে রাখুনের মধ্যে ক্লিক করতে হবে। ঝুড়িতে রাখুন, দেখেন এই যে ঝুড়ির মধ্যে পড়ে গেছে। এখন আমরা এই ঝুড়ির মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে খতিয়ান 1, আমরা যেহেতু একটি খতিয়ানের জন্য আবেদন করতেছি এই জন্য 1 দেখাইতেছে, অর্থাৎ ঝুড়ির মধ্যে আছে একটি খতিয়ান। আর আমরা একটি খতিয়ানে কি করব, ডাউনলোড করব। তো এখানে আবেদনের ধরন, আপনি অনলাইন কপি ডাউনলোড দিতে পারবেন, আবার সার্টিফাইড কপির জন্য অর্ডার করতে পারবেন। তো আমাদের প্রয়োজন হচ্ছে অনলাইন কপি, সাথে সাথে পেয়ে যাবেন, সাথে সাথে বাইর করার জন্য অনলাইন কপি।
নাগরিক পার্টি এনসিপির জেলা কমিটির সংবাদ সম্মেলনে যাওয়া সাংবাদিকদের কক্ষে তালা মেরে আটকে রাখার হুমকি দেওয়া হয়েছে।
আর যদি আপনি সার্টিফাইড কপি করেন, আর যদি আপনি সার্টিফাইড কপির জন্য আবেদন করেন, তাহলে আপনার ওই কপিটা
আজ সোমবার বিকেলে 4:45টার দিকে রাজশাহী পর্যটন মোটেলে এনসিপির সংবাদ সম্মেলন চলাকালীন দলটির যুব সংগঠন জাতীয় যুব শক্তির দুই নেতা উপস্থিত হয়ে এই হুমকি দেন।
ডিস্ট্রিক্ট রেকর্ড রুম থেকে স্বাক্ষরিত হয়ে আপনার কাছে ডাকযোগের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। তো আমরা খতিয়ান, আবেদনের ধরন অনলাইন কপি এবং কোন খতিয়ান, আমরা 198 নামক খতিয়ানটি ডাউনলোড দিব।
এনসিপির জেলা কমিটি গঠনের পর আহ্বায়ক ও কমিটির অন্যান্য সদস্যরা সংবাদ সম্মেলনের আয়োজন করেন। তবে তারা এই সময়ে এসে মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে এই নোংরামিটা করতে চায়।
এর জন্য
এই
গোলাকার বক্সের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর চেক আউট নিচে আছে, চেক আউট সবুজ সবুজ আইকনের ভিতরে চেক আউটের মধ্যে ক্লিক করেন। ক্লিক করার পর আপনাকে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে। যেহেতু আমার আগে অ্যাকাউন্ট খোলা আছে, এই জন্য আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি ওপেন করতেছি।
রাজনীতিবিদের জীবন নয়। বাংলাদেশের স্বাধীনতা, গণতন্ত্র, সামরিক শাসন, উন্নয়ন।
এরপর ক্যাপচাটা পূরণ করবেন। এখানে যেভাবে আছে হুবহু মিল রেখে করবেন, সবগুলি বড় হাতের PLOHPSE, তারপর লগ ইন।
এ মাসেরই 16 তারিখ নানা ধরনের খারাপ খবর আমাদেরকে ব্যথিত করছে।
একটু স্লো করতেছি আমার নেটওয়ার্ক দুর্বল থাকার কারণে,
এখন খলিলুর রহমান দেশে আসা এই ব্যবস্থা করাইতে হবে ইউনূসকে যে কিভাবে আওয়ামী লীগের আইনে ইলেকশন করানো যায়। সবকিছু মিলিয়ে আগামী ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে খলিলুর রহমানকে। যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিক ঢাকার আদালতে 2 বছরের সাজা পাওয়ার পর এখন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মামলা করার কথা ভাবছেন।
একটু অপেক্ষা করি আমরা। এই যে এসে পড়েছে, এখানে 0 টাকা দেখাচ্ছে, অর্থাৎ সার্ভার জনিত কোনো সমস্যার কারণে, সার্ভার জনিত কোনো সমস্যার কারণে এখানে 0 টাকা দেখাচ্ছে, অর্থাৎ হয় নাই। আচ্ছা, সমস্যা নেই, তাহলে এই কাজটা আমরা আবার পুনরায় করি। পুনরায় করার জন্য আমি এখন আমার অ্যাকাউন্টের ভিতরে আছি, না অটোমেটিক আসে পড়ছে, একটু দেরি হয়েছিল যার কারণে। তো আসছে যেহেতু 100 টাকা ক্ষতি না, হ্যাঁ যাই। এই যে প্রদানের সময়সীমা তাৎক্ষণিক, খতিয়ান ফি একটা যেহেতু 100 টাকা করে, প্রতি পিস 100 টাকা করে, এই জন্য মোট 100 টাকা আসছে। ফি পরিশোধের মাধ্যম এক পে। তারপর এখানে আপনি যোগফল দিবেন, যোগফল 4 এবং 7 কত হয় এখানে রেখে দিবেন। রেখে দেওয়ার পর ফি পরিশোধ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পেমেন্টের অপশন নিয়ে আসবে। এখান থেকে আপনি বিকাশের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে, উপায়ের মাধ্যমে, রকেট, ওয়ালেট আরও ইত্যাদি অপশনের মাধ্যমে আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন। তবে এখানে লক্ষণীয় বিষয় হলো 4 মিনিট অর্থাৎ 5 মিনিটের ভিতরেই আপনার কী করতে হবে, টাকাটা পেমেন্ট করতে হবে। এগুলো হলো মোবাইল ব্যাংকে। আপনি যদি কার্ডের মাধ্যমে চান তাহলে কার্ডের মাধ্যমে করতে পারবেন, ভিসা, মাস্টার কার্ড আছে, ডাচ বাংলা ব্যাংকের কার্ডের মাধ্যমে, অ্যাক্সিস কার্ডের মাধ্যমে করতে পারবেন। তারপর ইন্টারনেট ব্যাংকের মধ্যে করতে চান তাহলে ওইটা দিয়ে করতে পারবেন, সোনালী ব্যাংক ইত্যাদি, ইসলামী ব্যাংক, এবি ব্যাংক। এরপর যদি ওয়ালেটের মাধ্যমে করতে চান তাহলে ওয়ালেটের মাধ্যমে করতে পারবেন। তো আমরা যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করবো, এই জন্য মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম। তারপর আমরা বিকাশের মাধ্যমে দিব। বিকাশ সিলেক্ট করার পর এই যে এখানে buy continue, buy continue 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 by continue you agree to our terms and condition, এটার মধ্যে এই চেক করে দিবেন, চেক মার্ক করে দিবেন। বৃত্তাকার, বৃত্তাকার, চতুর্ভুজ, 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 চতুর্ভুজ চেক করে দিবেন। ঘরটার মধ্যে চেক করে দিয়ে পে 100-এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চাইতেছে কি বিকাশ নাম্বার, অর্থাৎ your bKash account number. bKash account নাম্বারটা বলেন 0177199। তারপর কনফার্ম করবেন। আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে। আমার এখানে ওটিপি কোড চলে আসছে, আমি ওটিপি কোড দিলাম 61।
এই বাসা ব্যবহার করতে গেছে, তাকে হাওয়া ভবন খুলে পারমিশন দিয়েছে প্রাইম মিনিস্টার, তাদের জন্য মামলা করতেছে, সবার ভিতরে হত্যা মামলা, সবার মধ্যে আমেরিকা থেকে বোধহয় গুলি করে জয় হত্যা করছে, এটা
তারপর কনফার্ম করবেন। এখন যদি আপনি কি দেন, পিন নাম্বারটা দিয়ে দেন।
রেহানা লন্ডন থেকে সবাই দেখি হত্যাকাণ্ড করছে।
এখন যদি আপনি পিন নাম্বারটা দিয়ে দেন তাহলে আপনার কাঙ্ক্ষিত খতিয়ানটি চলে আসবে।
বাংলাদেশের আসন্ন নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রসঙ্গে আলোচনা হয় আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য।
যেহেতু আমি এটা শেখানোর পারপাসে করতেছি, এই জন্য আর আমি টাকাটা পেমেন্ট করতেছি না, আমি এখানে ক্যান্সেল করে দিলাম। এখন খতিয়ান দেখতে কেমন হয় এটা দেখার জন্য আমি একটি আমার পূর্বের ডাউনলোডকৃত একটি খতিয়ান আপনাদেরকে দেখাই।
আগামী 13 তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন এবং
হতে যাচ্ছে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়। যে ফাঁসির দড়ি নিয়ে সারা দেশ উত্তাল, তা কি আইনের প্যাচে ফসকে গেল?
এই হলো সেই খতিয়ান, অর্থাৎ খতিয়ানের ফরম্যাটটি এমন হয়ে থাকে: মালিকের নাম, অংশ, দাগ নাম্বার, শ্রেণী, জমির পরিমাণ, মোট জমির পরিমাণ, এগুলো সব কিছু বিস্তারিত একটি খতিয়ানের মধ্যে দেওয়া থাকে।
বিচারক গোলাম মর্তুজা মজুমদার কিংবা চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তারাই কি এখন বড় কোনো বিপদে পড়তে যাচ্ছেন? ভাবা হয়েছিল সব শেষ, রায় কার্যকর এখন শুধু সময়ের ব্যাপার। কিন্তু হঠাৎ করেই এমন এক আইনি খেলা শুরু হয়েছে যা কেউ কল্পনাও করেনি।
এখান থেকে আপনি আপনার জমির
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সাজা দেওয়া তো দূরের কথা, খোদ মামলার ভিত্তি এখন নড়বড়ে হওয়ার পথে।
কাঙ্ক্ষিত তথ্যগুলো খুব সহজে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন আপনি প্রকৃতপক্ষে মাঠ রেকর্ড সূত্রে কতটুকু জায়গার মালিক।
17 তারিখে ঘোষণা করা হবে, এটা তো কনফার্ম যে আপনাদের দিয়েছে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।
এটার জন্য আইন শৃঙ্খলা বাহিনী তাদের যারা প্রস্তুতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।